আসসালামু আলাইকুম, চলে আসলাম ঈদ কালেকশনে একটি বোরকা নিয়ে। এটি হচ্ছে নুজাইফা বোরকা সেট। আপনারা অনেকে বলেছিলেন ভাইয়া এই বোরকাটি কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন, সম্পূর্ণ বিস্তারিত একটি ভিডিও বানিয়ে দিতে। তো এই জন্য নিয়ে এসেছি একটি ভিডিও। এটা হচ্ছে নুজাইফা সেট, কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে কিন্তু কোটিটি, দেখতেই পাচ্ছেন এই কোটিটির কিন্তু আমরা অলমোস্ট 400 ইঞ্চি ঘের রেখেছি, দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু আমরা সেম ঘের রেখেছি, 400 ইঞ্চি ঘের হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন। এবং আমরা কিন্তু ফ্রন্ট পার্টে সুন্দর করে দুবাই এমসি স্টোনের কাজ রেখেছি, দেখতে পাচ্ছেন। আমরা যদি ব্যাক পার্টে যাই, ব্যাক পার্টে কিন্তু আমরা সেম কাজটি রেখেছি, দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি শোল্ডারে যাই, শোল্ডারে এখান থেকে কাট করা থাকবে, দুই পাশে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর কাপড়টা হয়ে থাকবে কোরিয়ান জর্জেট। এই কোরিয়ান জর্জেট কাপড়টা যারা ইউজ করেন তারাই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম একটি কাপড়, খুবই চমৎকার একটি আবায়া হয়ে থাকবে। এবং সেম ভাবে কিন্তু নিচেও কিন্তু এমসি স্টোনের কাজ থাকবে, দেখতেই পাচ্ছেন। আপনি যখন এই বোরকাটা ওয়্যার করবেন খুবই সুন্দর একটি আউটলুক দিবে। তো ভিউয়ার্স, এর সাথে রয়েছে একটি ইনার, আমি ইনারটিও দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি ইনার রয়েছে। এই ইনারে কিন্তু আমরা অলমোস্ট 300 ইঞ্চি ঘের রেখেছি। সেম ভাবে কিন্তু শোল্ডারেও এমসি স্টোনের কাজ থাকবে, দেখতেই পাচ্ছেন। এবং বাঁধার জন্য দুটি লুপ রেখেছি। বডি সাইজ হয়ে থাকবে 48 থেকে 50, লং সাইজ হয়ে থাকবে 52, 54, 56, তিনটি সাইজ হয়ে থাকবে। এই ইনারটার কাপড়টা কিন্তু রেখেছি আমরা অরিজিনাল দুবাই চেরি কাপড়। অরিজিনাল দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। অনেক প্ল্যাটফর্মে কিন্তু আপনাকে জর্জেট বলে চালিয়ে দেবে, কিন্তু আমাদেরটা অরিজিনালি দুবাই চেরি কাপড় হয়ে থাকবে। এর সাথে রয়েছে একটি ওড়না হিজাব, আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স 90 ইঞ্চি লং সাইজের একটি ওড়না হিজাব থাকবে। এবং ওড়না হিজাবে কিন্তু সেম ভাবে দুই পাশে কাজ রেখেছি আমরা, দেখতেই পাচ্ছেন দুই পাশেই কিন্তু কাজটি রেখেছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স দুই পাশে কিন্তু কাজটি হয়ে থাকবে। অনেক প্ল্যাটফর্মে কিন্তু এই বোরকাটি 3 থেকে 4 হাজার টাকা করে সেল হয়। আমরা কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি একদম রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 2500 টাকা। আর আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে খুলে সেম টু সেম তিনটি পার্ট দেখে কাপড় কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা নুজাইফা সেটের আপডেট। আমাদের আউটলেটে নতুন নতুন পার্টি borka এবং আবায়া borka চলে এসেছে, এগুলোর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।